নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle-এ নতুন আরও একটি ব্লগে আপনাদের সকলকে জানাই স্বাগত। সকাল 6টা বাজে, চলুন আপনাদের সাথে নিয়ে তবে এখন থেকে দিনের শুরুটা করা যাক। বাড়ির সামনেটা আপনাদের সঙ্গে যদি একটু শেয়ার না করি, আমার ব্লগটাই হয়তো অসম্পূর্ণ থেকে যাবে। এত সুন্দর কাশফুল ফুটেছে, প্রত্যেকটা দিন যখন ঘুম থেকে উঠে দেখি একদম মনটা যেন ভরে ওঠে জানেন। চলুন এবার ব্যস্ততম একটা দিন শুরু করা যাক। সবটাই চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করবার, তবে প্রতিদিনের ব্লগে হয়ে ওঠে না জানেন, যতটুকুন যা পারি চেষ্টা করি আপনাদের সাথে নিয়ে করবার। সকালবেলা ঘুম থেকে উঠে যে কাজটি প্রত্যেকটা দিন করি সেটা হচ্ছে দরগড়ায় এক মগ জল ঢালা। এটা অ্যাকচুয়ালি জলের ছিটা দিলেও হয়, অনেকে বা দেয়, তবে আমার শাশুড়ি মাকে দেখতাম ঘরের সামনেটাকে একদম ঘুম থেকে উঠে মুছে ফেলতো। আমার সিঁড়িটা তো ছোটোখাটো, ওই মগ ঢেলে জল দিলেই ব্যাস পুরো সিঁড়িটাই ধোয়া হয়ে যায়, শর্টকাটে কাজটাও হয়ে যায়, সেই জন্য ওই পদ্ধতিটা ইউজ করি। চলুন সোজা চলে এসেছি রান্নাঘরে। বাড়তি তো শনিবার, শনিবারের দিন তো একেবারে আমি আমিষ খাবো না, কোনো ছোঁয়াছানিও আমি চেষ্টা করি এড়িয়ে চলবার। পটপট করে তাই চলে এসেছি সবার আগে গ্যাস ওভেনটাকে ভালো করে পরিষ্কার করার জন্য। তাছাড়া গতকাল রাত্রেবেলা আবার ফ্যান ট্যান পড়ে জানেন ওভেনটা একেবারে গেছে নোংরা হয়ে। বেশ কয়েকটা দিন বাড়ির থেকে আসার পরে ঠিকঠাকভাবে রান্নাঘরটাকে পরিষ্কারও করা হয়নি, তাই ভাবলাম আজকে হাতে একটু সময়ও আছে, আজকে ভালো করে গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেব। কেউ এখনও ঘুম থেকে ওঠেনি জানেন, সকলেই ঘুমোচ্ছে ভালো। ওরা সকলে ঘুম থেকে ওঠার আগেই কাজটাকে সেরে নেব, কিচেন ক্লিনিংয়ের কাজটা। আসলে আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ জায়গাটা তো মেয়েদের এই কিচেন রুমটাই, রান্নাঘরের জায়গাটাই সব থেকে প্রিয় একটা জায়গা। এটা যতটা আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবো ততই কিন্তু আমাদের শরীর, আমাদের মন, আমাদের স্বাস্থ্য সমস্ত কিছুই ভালো থাকবে। এ তো আমরা সকলেই জানি, রোগ ব্যাধির সৃষ্টিই হয় কিন্তু রান্নাঘরের থেকে। এই জন্য সবসময় চেষ্টা করি রান্নাঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবার। ওভেনের এই কাঁচিগুলোকে কী বলা হয় ঠিক আমি জানি না, তবে এই জিনিসগুলো জানেন বার্নারগুলো এত পরিমাণে নোংরা হয়েছে, এর ভেতরেও দেখছি নোংরা একদম ছাই ছাই হয়ে গেছে। তো সেটাকে আজ একটু পরিষ্কার করব। একটু কলগেট দিয়ে ভালো করে পরিষ্কার করে নেব। সবার আগে ব্রাশটা দিয়ে ভালো করে ঘষে ঘষে নিলাম। অ্যাকচুয়ালি কী হয়েছে জানেন তো, একটু কলগেট দেওয়ার একটাই কারণ এক্সপেরিমেন্ট করা, দেখি একটু পরিষ্কার হয় নাকি। এত ঘষেছি, এত ইয়ে করেছি, কিন্তু সব পরিশ্রমই কেমন যেন বৃথা হয়ে গেল। দাঁড়ান একটু পরেই আপনাদের সঙ্গে সবটা শেয়ার করছি। ব্রাশটাতে যতটা পেরেছি নিজের সমস্ত বল শক্তি প্রয়োগ করে ওটাকে ঘষবার চেষ্টা করেছি, কিন্তু জানেন যতটা ভেবেছিলাম যে এটা দিলে হয়তো এরকম পরিষ্কার হতে পারে, ততটা ঠিক হয়নি, তবে একেবারে কষ্ট যে বিফলে যে গেছে তা কিন্তু নয়। শত চেষ্টা করার পরে একটু হলেও পরিষ্কার করতে পেরেছি, তবে মনের মতো না হলে যা হয় আর কি। এত কষ্ট সষ্ট করে যদি এইটুকু পরিষ্কার হয় তখন কি আর মনকে শান্তি দেওয়া যায়? চলুন ওগুলোকে ধুয়ে মুছে এবার নিই, জায়গার জিনিস এবার জায়গায় রেখে দিই। চলুন এই যে যেটুকু যা পেরেছি সেটুকুই পরিষ্কার করে নিয়েছি। এবার সেট করে দেবো জিনিসগুলোকে ঠিকঠাকভাবে। এবার আপনাদের সঙ্গে একটা কথা নাই বললে নয়। আচ্ছা, আপনারা একটা আমাকে কমেন্টে উত্তর বলে দেবেন তো, শুধু কি পড়াশোনা না জানলে সে অশিক্ষিত হয়? শুধু পুঁথিগত শিক্ষাই কি সব কিছু সমাজের মধ্যে শিক্ষা? আমাকে একদিন একটা মানুষ বলছে পড়াশোনা না জানলে নাকি তার ভালো ঘরে বিয়ে হয় না এবং সে নাকি ভালোভাবে সে বাঁচতেও পারে না। কেন এই কথাটা সে বলল, তার উদ্দেশ্যটা কী ছিল আমি সবই বুঝতে পেরেছিলাম, কিন্তু তার জবাব আমি এখন দেব না। তার জবাবটা আমি তখনই দেবো যখন আমি এই কাজের মধ্যে দিয়ে সফলতা অর্জন করতে পারবো, তখনই আমি জানাবো। স্মার্টনেস ভাব নেই, পড়াশোনা জানি না, আমি মনে করি আমার মধ্যে পুঁথিগত শিক্ষা না থাকলেও প্রাকৃতিক যে শিক্ষাটা, সেই শিক্ষাটা মনে হয় আমার আছে। আমি যতটুকুন যা পারি মানুষের সঙ্গে মেশার চেষ্টা করি হাসি মুখে। কেউ যদি আমাকে কোনো একটা গালি দিয়ে যায়, সেই গালিটাকে এড়িয়ে চলবার চেষ্টা করি। কী আছে বলুন তো এই জীবনে? মানুষের সঙ্গে একটু হাসি মুখে বাঁচতে চাইলেও জানেন তো, এখন মানুষ মনে করে ও তো বলদ, ও তো কিছুই বোঝে না, ওকে একটা কোনো কথা বললে সে হয়তো বুঝতে পারছে না। কিন্তু এটা মানুষ ভাবে না যে ওকে যে কথাটা বলেছি হয়তো সে বুঝতে পেরেও তার সঙ্গে হাসি মুখে কথাটা আমি বলে এসেছি। যাই হোক চলুন, এটা যার যার চিন্তাভাবনা তার তার কাছে। গল্প করতে করতে কিচেনের কাজখানা অনেকটা এগিয়ে নিয়েছি। চলুন এদিকে চামচগুলোকেও ভালো করে ধুয়ে মুছে তারপরে গ্লাসটাকেও পরিষ্কার করে নিয়েছি। এদিকে যে জায়গাটাতে আমি আমার ছুরি কাঁচি সমস্ত রান্নাঘরের যে বড় বড় জিনিসগুলো রেখে দিই সেটাকেও ভালো করে আজকে একটু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ট্রেটার মধ্যে জিনিসগুলো গুছিয়ে রাখি জন্য বেশ তাড়াতাড়ি করে জিনিসগুলো পেয়েও যাই আর দেখতেও সুন্দর লাগে। আমাদের প্রত্যেকটা মানুষের দেখবেন অনেক মানুষের ঘরে অনেক কিছু থাকে না, তারপরেও কিন্তু আমরা চেষ্টা করি যে নিজের যতটুকুন যা আছে তা দিয়ে সাজিয়ে গুছিয়ে রাখবার। আমার মনে হয় জীবনে যত চাহিদা আমরা কম করব, প্রয়োজন কম করব, ততই কিন্তু আমরা ভালোভাবে সাময়িকভাবে ভালো থাকতে পারবো। এই জন্য আমি সবসময় চেষ্টা করি নিজের ঘরে যতটুকুন যা আছে তা দিয়েই ভালো করে সাজিয়ে গুছিয়ে রাখবার নিজের সংসারটাকে। চলুন রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট, সকলেই বাড়ির উঠে গেছে। এখন আপনাদের দাদাভাইয়ের জন্য আগে দিয়ে দেবো একটু চা। ও আবার চা খেয়ে বেরিয়ে যাবে ডিউটির উদ্দেশ্যে, ওকে আগে চাটা দেবো, তারপরে শুরু করব আমার দৈনন্দিন কাজকর্ম। ভীষণ ব্যস্ততম একটা ব্লগ আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। সকাল থেকে দুপুর পর্যন্ত এক দণ্ড আজকে বসা নেই জানেন। চলুন আমার যে ডিটক্স ওয়াটারটা সেটা তো আগে বানাতে হবে। শত কাজের মধ্যে দিয়ে এই কাজটা আমাকে করতেই হবে, যেহেতু হাজারটা কাজের মধ্যে দিয়ে নিজেকে ভালো রাখার চেষ্টা তো আমাদের করতেই হয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে শরীরটা ভালো না থাকলে মনটাও ভালো থাকবে না। আর শরীরটাকে ভালো রাখার জন্য অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই কাজটি করবার। দেখবেন যাদের স্যুট করে যাবে না, তাদের এত শরীরে উপকারিতা পাবেন, যারা করেছেন তারাই একমাত্র জানে। আমিও করে ফল পেয়েছি, এই জন্য আপনাদেরকে বললাম। চেষ্টা করবেন এই ডিটক্স ওয়াটারটা বানিয়ে দিনে 2 লিটার খাবার। যাই হোক, চলুন এদিকে দুপুর সকালবেলার টিফিন বানানোর চেষ্টা করছি। আসলে গ্যাসটা এমনভাবে মানে সকালবেলা ধুয়েছি, একেবারে কিছুতেই সেটা জ্বলছিল না। আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কি হয়ে গেল, কি করতে কি হলো, কিন্তু পরে বুঝতে পারলাম ওই লাইটারটাতে একটু জল লেগে সেই লাইটারেই সমস্যা হয়েছে, গ্যাসে কোনো সমস্যা হয়নি। ওদিকে যে আদিত্যবাবুর জন্য একটু সকালে ম্যাগি ভোর করে দেবো, কাল থেকে ছেলেটাকে ভাবছি দুধ কর্নফ্লেক্স আবার দেবো। দুধের অ্যাকচুয়ালি সমস্যা হয়েছে, আমরা যার কাছ থেকে দুধটা নিতাম সেই মানুষটা এখন আর দুধটা আমাদের দিচ্ছেন না। অ্যাকচুয়ালি সে গরুটা এখন আর দুধ হয় না, তো সেই জন্য দুধটা আমাদের দিচ্ছেন না। সকালবেলা একটু উষ্ণ গরম জল না খেলে একেবারে দিনের শুরুটা ভালো হয় না, এ তো আপনারা সকলে জানেন। তবে হাজার লেবু দিলাম না উষ্ণ জলের মধ্যে, শুধু উষ্ণ জলটাই খেয়ে নিলাম। যাই হোক, আপনাদের দাদাভাই কালকে রাত্রেবেলা নিয়ে এসেছিলো এই ডিমের ট্রেটা। আজকে করব হচ্ছে ডিমের ঝোল। আজকে তো শনিবার, বাচ্চাদের আজ স্কুল খোলা আছে, আজ আদিত্যকে নিয়ে যাব আমি স্কুলে। গত কয়েকটা দিন তো হলো স্কুলের ছুটি, এটা সেটা করে বাচ্চাটাকে একটা সপ্তাহ পুরো গ্যাপ চলে গেল। তো যাই হোক, আজ ভেবেছি শনিবার হাফ ডে ছেলেটাকে একটু নিয়ে যাবো, আর ও বাড়িতে থেকে থেকে বোরিং হচ্ছে, যার কারণে আজ ছেলেটাও বায়না করছিল যে মা আজ স্কুলে যাব, এই জন্যই তাড়াতাড়ি করে রান্নাটা বসাচ্ছি। এখন খুব একটা বেলাও হয়নি জানেন, ওই 7:30 মতন বাজে। ওকে টিউশানে ছেড়ে দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি। ওদিকে ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিয়ে ফ্রিজে আবার ডিমের ট্রেটাকে রেখে দেবো। এখন তো আর ডিম লাগবে না, ফ্রিজে চলুন ডিমগুলোকে রেখে দিই। হয়ে গেছে, চলুন রাখা। ফ্রিজের দরজাটা এবার বন্ধ করে দেবো। একটু ওলও নেব, আজ একটুখানি ওলও রান্না করব। চলুন, ওল বাটা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ আপনাদের সঙ্গে ওল বাটার রেসিপিটা শেয়ার করব। তারপরে এই যে আদিকে নিয়ে আমি এখন যাব হচ্ছে টিউশনের উদ্দেশ্যে। ছেলেটা এত বাদর হয়েছে, ক্যামেরাটা অন যখনই দেখেছে দেখুন এমন মুখের ভঙ্গি করছে, গিয়ে মনে হচ্ছে ঠাস করে মেরে দিই মুখের মধ্যে। কিন্তু এখানে যেহেতু একাটি থাকে, ওকে কখনোই বকাঝোকা করতে পারি না জানেন। ওই দেখুন সারাক্ষণ শুধু মাসির সঙ্গে ঝগড়াঝাটি লাগালাগি করতেই থাকে। যাই হোক, চলুন ওকে আগে টিউশানে ছেড়ে দিয়ে আসি, তারপরে আবার রান্নাবান্না শুরু করতে হবে ঝটপট করে। আগের সেই দৈনন্দিন কাজকর্ম, ব্যস্ততম দিন, স্কুলে ছাড়া, টিউশানে ছাড়া, এই বাচ্চাকে খাওয়ানো, চান করানো, ঘরের কাজ, সমস্ত কিছু আবার আগের মতন শুরু করতে হবে। চলুন বাড়িতে আসতে না আসতে ডিমটা দেখি সেদ্ধ হয়ে এমন অবস্থা হয়ে আছে, মাথাতে তো গেছে গরম হয়ে জানেন। ডিমগুলো একটাও ভালোভাবে সেদ্ধ হয়নি, একের খোসা মোসা মানে খুলে ফুলে একাকার অবস্থা। চলুন এবার ডিমগুলোকে বেছে নিই ঝটপট করে। খুব বেশি ডিম দিইনি আজকে, যেহেতু ওরা দুজন মানুষ খাবে, আর আদিত্যকে তো ডিম সিদ্ধ আমি এমনি খাওয়াবো একটু পরে।
টিউশন থেকে ফিরে আসলে ছেলেটাকে ভাবছি দুটো ডিম খাইয়ে দেবো, আর আদিত্যর জন্য দুপুরবেলা ডিম অমলেট করে তরকারিটা করব। ওর বাবার জন্য ডিম অমলেট করেই করব, শুধু বোন একা খাবে সিদ্ধ। চলুন, হয়ে গেছে ডিম সিদ্ধ ভালো করে ছাড়িয়ে রাখা। এখন ওলগুলোকে সিদ্ধ বসিয়ে দেবো। ওই অবশ্যই করে কি করেছি জানেন, এখন হয়তো কমেন্টে এটা আসতে পারে যে তাহলেও যেহেতু নিরামিষ করছো তাহলে তুমি কেন ওই একই প্রেশার কুকারে ওলটাকে সিদ্ধ দিচ্ছ। না গো, আমি অ্যাকচুয়ালি কি হয়েছে জানেন তো, আমি ওই প্রেশার কুকারটাকে ভালো করে আবার সাবান দিয়ে মেজে ঘষে তারপরেই কিন্তু ওই প্রেশার কুকারে সেদ্ধ বসালাম। ভাতের মধ্যে সিদ্ধ দিলে হতো, কিন্তু অনেকটা ওল যেহেতু সেই জন্য আর ভাতের মধ্যে সিদ্ধটা বসাইনি, ডাইরেক্ট প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তাড়াতাড়ি করে আমার সেদ্ধটা হয়ে যাবে। আর এদিকে চাকা চাকা করে উচ্ছেগুলো ভাজা করব। একটুখানি চাকা চাকা করে উচ্ছে ভাজা করে খেতে বেশ ভালোই লাগে। একটু তেলের পরিমাণটা বেশি দিলে মুচমুচেও হয় খেতে, একটু সময় নিয়ে ভাজতে হয় এই আর কি। চলুন একটু নুন হলুদ দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। এর মধ্যে আবার আমার বোনের পেয়ে গেছে খিদে, জানেন, বেজে গেছে তো 8টা। সকাল 8টার দিকে আমরা যেহেতু হালকা ফুলকা টিফিন করি, বোনকে পাঠিয়েছিলাম দোকানে, 2 প্যাকেট চানাচুর কিনে নিয়ে এসেছে। এক প্যাকেট চানাচুর দিয়ে একটুখানি মশলা মুড়ি বানিয়ে দেবো। একটুখানি দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ব্যাস একটুখানি চানাচুর, একটুখানি মশলা তেল, ওটা দিয়ে ভালো করে মুড়িটাকে মাখিয়ে ওকে একটু খেতে দিয়ে দেবো। আর আমার জন্য অনলি ফর এখানে শুধু মুড়ি আর চানাচুর নিয়েছিলাম। সকালবেলা একটু কিছু না মুখে দিলে ভালোও লাগে না জানেন। আর এদিকে এই যে বললাম না আপনাদের সঙ্গে ওলের রেসিপিটা শেয়ার করব, চলুন ঘরে ছিল না আজ কালো সর্ষে, সেই জন্য সাদা সর্ষে দিয়েই কাজটা চালিয়েছি। তবে খেতে খুব একটা ভালো হয়েছিল না। বলে না যার স্বাদ যেখান থেকে আসে, সাদা সর্ষেতে কি আর কালো সর্ষের স্বাদটা আসে? সেই জন্য ওই সর্ষেটা দিয়েই আজকে কাজ চালিয়ে নিলাম, যেহেতু ঘরে ছিল না। কাঁচা লঙ্কা দিয়েছি, একটু নুন দিয়েছি, দিয়ে ভালো করে সর্ষেটাকে পেস্ট করে নিয়েছি, আগে বেটে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি এখানে সিদ্ধ করে রাখা ওলটাকে। চলুন এইভাবেই একে একে সমস্ত ওলগুলোকে প্রেশার কুকার থেকে নামিয়ে শিলে ভালো করে বেটে নেব। ওলের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। এরকম সিম্পল বাটা বোটা খেতে আমার বড় যেমন খেতে ভালোবাসে, আমিও কিন্তু ভীষণ ভালোবাসি। ব্যাস বাটা হয়ে গেছে, বাটিতে নামিয়ে একটুখানি সর্ষের তেল দিয়ে ওটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এটা যদি পাটায় রেখে, শিলপাটায় রেখে মাখানো যেত আরও বেশি ভালো হতো, কিন্তু আমার যেহেতু শিলপাটাটা অনেকটা ছোট সেই জন্য ওটাতে আর মাখাতে পারিনি। বাটিতে নামিয়ে ভালো করে ওটাকে মাখিয়ে নেব। চলুন হয়ে গেছে ভালো করে মেশানো। সর্ষের তেলটার জন্যই কিন্তু এই রেসিপিটা আরও বেশি ভালো লাগে। একটু কাঁচা সর্ষের তেলের গন্ধটা সেই ঝাঁঝে খেতেই অপূর্ব সুন্দর লাগে। ছেলেটাকে বলেছিলাম ওর মাসিকে নিয়ে আসতে, তো যাই হোক আদিত্যকেও নিয়ে চলে এসেছে বাড়িতে। বাড়িতে এসেই দেখেছেন কি কাণ্ডটাই না করেছে পুরো ঘরটায়।
এটা কি হচ্ছেটা কি? এটা ওর ভেতরে কি পাথরগুলো যাচ্ছে? তাহলে তুই কি করে সিমেন্ট বালি সব একসঙ্গে মিক্স করবি?
না, মিক্স করবো না, শুধু রাখবো।
তাহলে কি হচ্ছে? শুধু রাখবি?
হ্যাঁ।
একটু বন্ধ করো।
যাই হোক চলুন, ও ওদিকে খেলতে খেলতে ওর মনটা ভুলিয়ে রেখে ওকে একেবারে এখন মোবাইলটা না দেবারই চেষ্টা করি। ওই খেলাধুলার ছলেই ওকে ডিমটাকে আগে খাইয়ে দিই। ছেলেটাকে ডিম সিদ্ধ খাইয়ে দিয়ে সোজা চান করে নিয়েছি। আজকে রোদটাও খুব একটা নেই জানেন, মেঘলা মেঘলা ওয়েদার, মনে হচ্ছে দুপুর হতে হতেই আজ বৃষ্টিটা নামবে। ঝটপট করে জামা কাপড়গুলোকে মেলে দিলাম, এদিকে যেটুকু যা শোকায় আর কি। দুপুর হতে হতে যাতে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যায় সেই জন্য তাড়াহুড়া করে স্নানটা করে নিয়েছি। আর এদিকে আমার বোন নতুন নতুন স্কুটি চালানো শিখেছে তো, যার কারণে ছুটছে তো যখন ইচ্ছা তখন জানেন। আর ও জামাইবাবুকেও বলে গেল যে জামাইবাবু স্কুটিটা রেখে যাবে, জামাইবাবুও রেখে গেছে যাতে শালি তাড়াতাড়ি করে স্কুটি চালানোটা শিখতে পারে। যাই হোক চলুন, ও যেহেতু আমার থেকে অনেকটা লম্বা সেই জন্য তাড়াতাড়ি করে শিখেও যেতে পেরেছে, আর পাটাও যেহেতু ভালোভাবে নাগাল পাচ্ছে নিচ পর্যন্ত, এই জন্য ঝটপট করে শিখেও গেছে। ইচ্ছা থাকলে উপায় হয়, কথায় আছে না। চলুন, আমার মা লক্ষ্মীকে কেমন লাগছে অবশ্যই আপনারা জানাবেন। আজ একটা লাল ফুল ফুটেছিল গাছে, সেটা দিয়েই পুজো করেছি। এদিকে দুপুরবেলা রান্নাবান্নাও কমপ্লিট করে নিয়েছি। এদিকে ডিম ঝোল করেছি, করেছি এখানে ওল বাটা, আর এখানে করেছি উচ্ছে ভাজা। উচ্ছে ভাজাগুলো বেশ ভালো লেগেছে খেতে জানেন, একেবারে মুচমুচে করে করেছিলাম তো, খেতে এই জন্য আরও বেশি সুন্দর হয়েছে। চলুন সোজা বিকালবেলা আপনাদের সঙ্গে আবার দেখা হবে। বিকালবেলা ঘুম থেকে উঠে তারপরে কিন্তু সোজা এই যে দুপুরবেলা জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম সেইগুলোকে এখন ভালো করে আলনাতে ভাঁজ ভাঁজ করে রেখে দেবো। ঘরটাকে যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় ঘরের সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি না, যে ঘরে যেটুকু যা জিনিস থাকে তা দিয়েই আমি চেষ্টা করি সব সময় আমার ঘরটাকে পরিপাটি করে সুন্দর করে গুছিয়ে রাখবার। সকাল থেকে দুপুর পর্যন্ত কিন্তু এইভাবে অক্লান্ত পরিশ্রমের দ্বারাই আমার ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে রাখি। একদিকে বাচ্চাকে সামলানো, একদিকে রান্না বান্না, সমস্ত কাজ করতে করতে জানেন কখন যে সময়টা পার হয়ে যায় নিজেই বুঝতে পারি না। কালী পুজোর থেকে যখন এখানে আবার ফিরে এসেছিলাম গ্রামের বাড়ির থেকে, প্রায় একটা সপ্তাহ আমার কিছুতেই মন বসছিল না জানেন। এই আজ দুদিন হলো কাজের ব্যস্ততার জন্য একটুখানি মনটা শান্ত হয়েছে। শুধু আপনাদের দাদাভাইকে ঘুরে ফিরে বলতাম আমাকে বাড়ি রেখে আসো, আমি বাড়ি চলে যাব, আমাকে একটা গ্রামের বাড়িতে ঘর করে দাও, আমি সেখানে চলে যাব। আসলে আপনাদের তো সবসময় বলি যে আমার নিজের কোনো বাড়ি নেই, এটা আমার নিজের বাড়ি না, তবুও আমি চেষ্টা করি নিজের বাড়ির মতন করে ফিল করে থাকবার। এটা আমার একটা ভাড়া বাড়ি বলতে গেলে, রেলের কোয়ার্টার তো ভাড়া বাড়ি বলুন। যাই হোক চলুন, আলনাটাকে ভালো করে গোছগাছ করে এখানে যে সন্ধ্যাবেলা বোন নিয়ে এসেছে চা করে, তিনজনের জন্য 3 কাপ চা। আমরা এখন তিনজনে চা খাবো, ওর জামাইবাবুর জন্য, আমার জন্য। চাটা খেতে বেশ ভালো হয়েছে, কিন্তু লিকার ভারী কম দিয়েছে। বিস্কুটটাও নিয়ে এসেছে। আর আমার ছেলের অঙ্গি ভঙ্গি দেখুন, দিন দিন এত বাদর হচ্ছে।
আপনাদেরকে বলি না সবসময়, সপ্তাহে একটা দিন যদি কাজগুলো গুছিয়ে নেওয়া যায় অনেকটা কাজ আমাদের এগিয়ে যায়। আমি প্রত্যেকটা সপ্তাহে একটা দিন কি করি বলুন তো, আদা রসুনগুলোকে ভালো করে পেস্ট করে রেখে দিই। একটু সময় লাগে বটে, হাতে আজকে যেহেতু সময় আছে, কালকে যেহেতু রবিবার, আমার যেহেতু ছেলেটাকে আজকে পড়ানোরও খুব চাপ নেই, একটা দিন ছুটি আছে মাঝখানে একটা দিন, ওই দিন বেশি করে হোমওয়ার্কগুলো করে রেখে দেবো, আজকে একটু কম করাবো। তো ছেলেটাকে পাশে বসিয়ে নিয়েই কিন্তু আমি এখানে রসুনগুলোকে ছেলে নিচ্ছিলাম। যাই হোক চলুন একে একে রসুনগুলোকে আদাগুলোকে আজকে যদি পেস্ট করে রেখে দিতে পারি তাহলে আমার অনেকটা কাজ এগিয়ে যাবে। যখন রান্না করতে যাব তখন ঝটপট করে এগুলো হাতের কাছে পেলে রান্নাটা তাড়াতাড়ি করে হয়ে যাবে। এর মধ্যে আপনাদের দাদা ভাই আবার মাসকাবারি বাজারও নিয়ে চলে এসেছে। যাই হোক এগুলোকে আজ আর হাত লাগাবো না, কালকেই হাত লাগাবো, কালকেই গোছাবো। আজকে তবে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনাদের সকলের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে একটা লাইক করতে কেউ ভুলবেন না, প্লিজ আপনারা সকলে একটা লাইক করে দেবেন। ভিডিওটাতে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটাকে। ভালো থাকবেন সকলে।